ন্যূনতম 3 বছর কাজে বাস্তবতা থাকতে হবে। তারপরের পদ হচ্ছে অপারেটর, জুনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি সমান পাস, যে কোনো প্রতিষ্ঠানে বিজনেস ফর্ম OMR মেশিনে ন্যূনতম 3 বছর কাজের বাস্তবিকতা থাকতে হবে। তারপরের পদ হচ্ছে অপারেটর, জুনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি পাস সমান পাস, যে কোনো প্রতিষ্ঠানে স্যাক প্ল্যান্ট মেশিনে ন্যূনতম 3 বছর কাজের বাস্তবিকতা থাকতে হবে। তারপরের পদ হচ্ছে অপারেটর, জুনিয়র অপারেটর, ন্যূনতম এসএসসি সমান পাস, স্টিকার পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রোডাকশন বিভাগে ন্যূনতম 3 বছর কাজের বাস্তবিকতা থাকতে হবে। তারপরের পদ হচ্ছে ফিনিশার, জুনিয়র ফিনিশার, ন্যূনতম এসএসসি সমান পাস, পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠান ফিনিশিং বিভাগে ন্যূনতম 3 বছর কাজের বাস্তবিকতা থাকতে হবে। এই কয়টা পদের জন্য বসুন্ধরা পেপারস মিলস লিমিটেড, ইউনিট 1, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। তারিখ হচ্ছে 16/3/2025 ইং রোজ রবিবার আপনারা সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন। এই কটা পদ হচ্ছে রবিবার এবং এখানে যে কটা পদ আছে এগুলোর জন্য শনিবার, ঠিক আছে। এগুলো কী কী লাগবে? আগ্রহ প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় কোভিড টিকা সনদ লাগবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপর উল্লেখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল 9 ঘটিকা হতে বিকাল 2টা 30 মিনিটের মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে হবে অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এই হচ্ছে বসুন্ধরা গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন।